যারা সাংবাদিকতা করি, আমাদের সময় আমাদের কাছে অনেক সময় একটা প্রশ্ন আসে যে আমরা কেন সাংবাদিকতা করি। তো এক একজন এটা এক এক রকম ভাবে উত্তর দেন, এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করেন।
ঠিক আছে, আপনি ওই যে লজের নাম্বারটা দিয়ে দিলে আমি ওইটা।
আমার কাছে যদি এই প্রশ্ন কেউ করে যে আমি সাংবাদিকতা কেন করি, আমি উত্তর দেই হচ্ছে যে এটা আমি আমার নিজের জন্য করি।
আচ্ছা, ঠিক আছে।
আমি আমার আমার কাজের মাধ্যমে আমি এই সমাজে একটা ইতিবাচক প্রভাব তৈরি করতে চাই, আমার নিজের একটা সোশ্যাল পজিশন তৈরি করতে চাই, আমি অর্থনৈতিকভাবেও সচ্ছল হতে চাই। তো সেই জায়গাগুলো থেকে আমরা সাংবাদিকতা করি। আমরা যারা মফস্বলে সাংবাদিকতা করি আমরা সবাই জানি এখানে আসলে পেশাদারিত্ব, তারপরে নানা রকম নিরাপত্তা ঝুঁকি, তারপরে নানা রকম প্রলোভন, চাপ, এরকম অনেক কিছু আছে। মফস্বলে বিশেষ করে প্রলোভনটা একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আমাদের এই সংবাদপত্র বা এই মিডিয়া হাউসগুলো খুব কম মিডিয়া হাউসই একটা স্ট্যান্ডার্ড বেতন দেয় বাংলাদেশে। তো এই সাংবাদিকরা যারা ফুল টাইম সাংবাদিকতা করেন তারা আসলে চলবেন কি করে? তো তারা যখন সকালে বের হন, বের হয়ে একটা যে কোনো একটা ঘটনা তাদের সামনে আসে, তো এখানে অনেকেই এখানে দুই ধরনের চাপ আসে। একটা হচ্ছে আমাদের বেশিরভাগ লোকই আমাদের পরিচিত। যখন এই পরিচিত লোকগুলো আমাদেরকে অনুরোধ করে তখন আমাদেরকে কম্প্রোমাইজ করার করতে হয়, আবার কখনো কখনো আমাদেরকে প্রলোভন দেয়া হয়। চাপের কথা তো আছেই। এইটা এই মানে আপনার পরিচিত হিসাবে একটা অনুরোধ, মানে ইমোশনাল চাপ, তারপরে প্রলোভন, তারপরে যদি না হয় তাহলে হচ্ছে যে শক্তি, পেশি শক্তির চাপ। তো এইগুলো সামলে নিয়ে আমাদেরকে সাংবাদিকতা করতে হয়। তো আমরা যদি আমাদের নিজেদেরকে এই সমাজে সম্মানিত জায়গায় প্রতিষ্ঠিত করতে চাই, অন্তত সাংবাদিক হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের নিজেদেরকে দক্ষ হিসেবে গড়ে তোলার কোনো বিকল্প নাই।
হ্যাঁ। ওকে, গুছিয়ে বলার কথা নেই, গুছিয়ে বলেন।
দক্ষতার সাথে নিরাপত্তার খুব মানে আপনার খুব সম্পর্ক।
হ্যাঁ।
মানে আপনার দক্ষতার ঘাটতি থাকলে আপনার নিরাপত্তার ঘাটতি হবে। অর্থাৎ আপনি যখন একটা জিনিস জানবেন না, একটা জিনিস একটা বিষয় সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকবে না, তখনই আপনি ভুল করবেন। আপনি যখনই ভুল করবেন তখনই আপনার নিরাপত্তার ঘাটতি হবে। কোনটা সোশ্যাল মিডিয়ায় আপনার দেওয়া উচিত, কোনটা উচিত না, যখন এই প্রশ্নটা আসবে তখনই আপনি যখন জানবেন না তখনই নিরাপত্তার ঘাটতি হবে। তো এমন পরিস্থিতিতে আমরা যারা সাংবাদিকতা করছি, আমাদের মানে আমার পক্ষ, আমার কাছে, আমার সবার প্রতি এই প্রত্যাশা বা ইয়েটা থাকবে যে আমরা যেন সাংবাদিকতাটা ভালোভাবে শিখে করার চেষ্টা করি। তাইলে যে জিনিসটা হবে, আমার এই সমাজে আমি একটা সম্মান পাবো বা আমার একটা সম্মানজনক অবস্থান হবে এবং আমার মাধ্যমে এই সমাজও উপকৃত হবে। এখন সাংবাদিক দেখলে বেশি অনেক মানুষ ভয় পায় যে সাংবাদিক মানেই মনে হয় যে মনে হয় কোনো একটা নেতিবাচক কাজ উদ্দেশ্য নিয়ে তারা আসছে। তো এই জায়গা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, আমরা কিন্তু এই এর ভুক্তভোগী সবাই হব। তো আমাদের সবারই যার যার জায়গা থেকে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি, যে সংগঠনের সাথে থাকি, এটা আমাদের থাকতেই পারে আমাদের, কিন্তু আমাদের একটা জায়গায় আমাদের সবারই মানে ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করতে হবে যে আমরা যাতে সবাই ভালো সাংবাদিকতা করার চেষ্টা করি, আমরা সবাই ভালো সাংবাদিকতাকে যেন প্রমোট করি। এখন এই গত এক দুই দুই তিন বছরে মাগুরায় একটা প্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমার মনে হয়েছে, এটা অনেকের ভিন্ন মতও থাকতে পারে। তো এই যে প্রতিযোগিতা, কোনো সেক্টরে যখন প্রতিযোগিতা থাকে তখনই সেটা ডেভেলপমেন্ট হয়। যখন একটা সংগঠন আর একটা সংগঠনের সাথে প্রতিযোগিতা করছে তখন তার মানে সেখানে একটা ইতিবাচক কিছু হওয়ার সুযোগ থাকে, কারণ এখানে আপনি সাংবাদিক হিসেবে আপনাকে প্রতিদিনই পাঠকের সামনেই আসতে হয়, আপনার গোপনীয় কোনো কাজ করার সুযোগ নাই। আপনাকে যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হইতে হলে আপনাকে প্রকাশ্যই গ্রহণযোগ্য হতে হবে। ফলে আমাদের এই ইতিবাচক প্রতিযোগিতাটা, আমি একটা পত্রিকায় কাজ করি, সে একটা পত্রিকায় কাজ করে, সে আমার সাথে প্রতিযোগিতা করুক যে সে আমার চেয়ে রিপোর্টটা যাতে ভালো করতে পারে, যে প্ল্যাটফর্মেই থাক, যদি সে একটা ভালো রিপোর্ট করে, ভালো একটা পত্রিকা একটা রিপোর্ট আসছে, ছোট একটা রিপোর্ট, তেমন ওর মধ্যে কোনো ম্যাটেরিয়াল বা ইনফরমেশন বা গল্প নাই, কিন্তু একটা ছোট মানে তুলনামূলক কম জনপ্রিয় পত্রিকায় যদি একটা ভালো স্টোরি আসে, ওইটা কিন্তু মানুষ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। তো সেই জায়গা থেকে আমাদের সবারই মানে সাংবাদিকতার যে নীতি নৈতিকতা আছে সেটা সবাইকেই ফলো করার চেষ্টা করতে হবে এবং ভালো সাংবাদিকতা করতে হবে। আপনি যখন ধরেন আপনি যখন বাইরে কথা বলেন, আপনার কথা শুনে কিন্তু মানুষ বুঝে যায় যে আপনার ইসের লেভেলটা আপনি কেমন। ফলে একজন সাংবাদিক হিসেবে আমরা যদি সমাজে প্রতিষ্ঠিত হতে চাই, সম্মান পেতে চাই, তাহলে আমাদেরকে ওই স্ট্যান্ডার্ডটা সবাইকে মানে সেই স্ট্যান্ডার্ড যাতে আমরা পৌঁছাতে পারি সেই চেষ্টা করতে হবে। তো সর্বোপরি আজকে দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজকে যিনি আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীতে এরকম আরও বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ইসে আমাদেরকে দেখা, আমরা একসাথে আমরা একত্রিত হব এবং আমাদের মধ্যে আমাদের যে একে অপরের প্রতি হচ্ছে যে যে বিভিন্ন কারণে যে দূরত্বগুলো আছে বা হয়, সেগুলো আমরা যাতে কমিয়ে এনে আমরা সামনের দিকে আগাইতে পারি, আমরা সবাই যাতে ভালো থাকতে পারি সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।